এরে নবীর উম্মতির দল ওই মা যার দুনিয়ায় নাই তোমার নামের শেষে একটা শব্দ লাগানো আছে পায়গম্বরের পক্ষ থেকে তুমি এতিম এতিমের দাম কত জানো আমার মায়ার নবী রহমাতুল দুনিয়াতে এসে আব্বাকে আব্বা বলে ডাক দিতে পারেন কেমন মায়ার নবী আমার আমার মায়ার নবী একদিন বিকালবেলা মাঠের পার্শে বসে বাচ্চারা খেলাধুলা করে নবী ও শিশু বয়সে দেখে বাচ্চাদের খেলা নবীর মনে খেলার কোনো আগ্রহ নাই কারণ আল্লাহ চারবার কুদরতি অপারেশন করে করে দুনিয়ার সব চাহিদা নষ্ট করে দিয়েছে মায়ার নবী দেখতেছেন যখন সন্ধ্যা আসছে সব ছেলেদের বাবার ছেলেদের কোলে নিয়ে বাড়িতে রওয়ান আমার মায়ার নবী ডানে তাকায় আর বামে তাকায় আমার বাবায় আমার আমার নবী চোখের পানি শ্রী কান্না নেই ছেলেদের বাবা আছে আমার বাবায় কো আম্মাজা যান আমি না ঘর থেকে গেল আবার খুলে বের দেখে বলে দেখো বাবা আমার সন্তান মোহাম্মদের তোমরা দেখছো নাকি বলে মোহাম্মদ কে ভালো করে চিনি না তবে একটা ছোট্ট বাচ্চা দেখছি রাস্তার কিনারায় আব্বা আব্বা বলে কান্না করতেছে মা আমি না দৌড়াইয়া চলে গেলে মায়ার নবীর এক শিশু নবীরে কোলের মধ্যে নিলে মায়ার নবী মায়ের কোলে জড়ায় বলে আবার বাবায় আমি সব ছেলেদের দেখলাম বাবায় কোলে নিয়ে আদর করে বলো আমার বাবারে তো আমি দেখতে পারলাম না আমি না চোখের পানি ছেড়ে কয় সন্তান তুমি দুনিয়াতে আসার আগে তোমার বাবা ব্যবসা করতে গিয়া আর বাড়িতে ফেরত আসতে পারে নাই মায়ার নবী বলেন আম্মা আমার বাবার কবরটাকে একটু দেখাইবা আমি বাবার কবরের কাছে একটু সালাম দিতে মা আমি না চলে গেলেন দাদার কাছে আপনার নাতি তার বাবার কবর দেখতে চায় দাদায় অনুমতি দিয়া বলে উম্মে আয়মান আর আমে না শহ রা হয়ে যাও দেখাইয়া গোড়ার পিঠে বা উটের পিঠে তিনজন লোক রওয়ানা হয়ে গেল নবী বাবার কবর দেখবেন যাইতে যাইতে বাবার কবরের কিনারা গিয়ামা আমেনা ডাক সন্তান ওই গাছের নিচে তোর বাবার কবর মায়ার নবী একটু লাভ দিয়ে পরিয়া বাবার কবরের কিনারায় চোখের পানি ছেড়ে কান্না শুরু করলে আল্লাহ পাক ফিরিস্তা পাঠায় কয় তাড়াতাড়ি আমার বন্ধুরে সরায় দেও কারণ আমার বন্ধুর কান্না আসমানও সহ্য করতে পারে না জমিন সহ্য করতে পারে না আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না ফিরায় দাও মায়ার নবী কান্না করে বিদায় বেলা যখন রওনা হয় কিছু দূর যাওয়ার পরে মা আমিনা বলে এই আয়মান দাসী বাহনটাকে থামাও আমার পেটে ব্যথা শুরু হয়ে গেছে